গত এপিসোডে মনের মৃত্যুর পর এই এপিসোডে আগমন হয় নতুন ডেভিল মারফেসের, যাকে কিনা আমরা এই এপিসোডে ওয়াটার ডেভিল হিসেবে চিনব। সে পানির ব্যবহার করে আরও শক্তিশালী হতে পারে। এই এপিসোডে হাব কি পারবে সেই ডেভিলকে দমন করতে, নাকি সেই ডেভিলই হবে হাবের নরকে ফিরে যাওয়ার কারণ? এই এপিসোডই আমাদেরকে হাবের এবং মারিয়ানের বিচ্ছেদের কারণ সম্পর্কে জানাবে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক এই অসাধারণ সিরিজের তিন নম্বর এপিসোড। এপিসোডের শুরুতে আমরা একজন ইনফ্লুয়েন্সারকে দেখতে পাই, যে কিনা লাইভে এসে কান্নাকাটির অ্যাক্টিং করছিল। আর তখনই সেখানে এই সিরিজের নতুন ডেভিল মারফেসের আগমন হয়। সেই মেয়েটি দেখতে পায় তার ওয়াশরুমের সকল পানির কল খোলা। মেয়েটি তার ওয়াশরুমের আয়নাতে একটি ছায়া দেখতে পায়, আর তার সাথেও তাই হয় যা হয়েছিল গত এপিসোডে মনের সাথে। আর এই এপিসোডে নতুন ডেভিলও তার দেহ পেয়ে যায়। অপরদিকে হাবকে দেখানো হয়, যেখানে হাব তার অফিসে লাকির ক্রাইমের একটি ফাইল পায়। সে তার মাকে বলে, তুমি অফিসে থাকো, আমি বাহিরে একটি দরকারি কাজ শেষ করে আসছি। সে আসলে লাকিদের বাড়িতে আসে। সেখানে লাকি ও মারিয়ান কেডিকে তার স্কুলে নিয়ে যাওয়ার জন্য বের হয়, কিন্তু হাব তাদের বলে, আজ আমি কেডিকে স্কুলে নিয়ে যাব। মারিয়ানও রাজি হয়। সে হাবের কাছে কেডিকে রেখে সেখান থেকে চলে যায়। হাব তখন কেডিকে তার গাড়ি চাবি দেয় আর বলে, আজ গাড়ি তুমি চালাবে। রাস্তায় চলার সময় তাদের কথাবার্তায় বোঝা যায় মারিয়ান এবং হাবের বিচ্ছেদের আসল কারণ। হাব আসলে অনেক ভালো গিটার বাজাতো। মারিয়ান হাব একসাথেই তাদের ব্যান্ড চালাতো, কিন্তু হঠাৎ হাব সিদ্ধান্ত নেয় সে আর ব্যান্ডে থাকবে না, সে তাদের পারিবারিক কাজ বাউন্টি হান্ট করবে। হাবের এই হঠাৎ সিদ্ধান্ত মারিয়ান মেনে নিতে পারে না আর তাদের বিচ্ছেদ হয়। হাব তখন কেডিকে লাকির ক্রাইমের ফাইল দেখায় আর বলে, তোমাদের তার কাছ থেকে দূরে থাকা ভালো, সে কোনো ভালো লোক না। কেডি জানায়, আমরা জানি, কিন্তু লাকি ভালো হওয়ার চেষ্টা করছে, আর বড় কথা হলো লাকির সাথে মারিয়ানও ভালো আছে। তখনই হাবের কাছে তার মার ফোন আসে। তার মা জানায় পরবর্তী ডেভিলের নোটিশ এসে গেছে, হাবের যেতে হবে সেই ডেভিলকে ধরতে। সে তার মার থেকে জানতে পারে ডেভিল সম্পর্কে এবং এখন সেই ডেভিল কার দেহ দখল করতে আক্রমণ করবে তাও জানতে পারে। হাব তার ছেলেকে নিয়ে সেখানে যায়। সে তার ছেলেকে বাহিরে থাকতে বলে। সে সেই বাড়ির ভিতরে যায়। সেখানে কেউ ছিল না, শুধু ছিল পানি। সেখানে সবগুলো কল দিয়ে পানি পড়ছিল। এই অবস্থা দেখে হাব বুঝতে পারে ডেভিল তার দেহ দখল করে নিয়েছে।
হাব আবার বাহিরে আসে, গাড়িতে উঠে ভাবতে থাকে ডেভিলটি এখন কোথায় যেতে পারে। তখনই সে শহরে একটি ম্যাপ দেখে। সেই বাড়ির পাশে একটি সুইমিং পুল ছিল, তাই হাব সিদ্ধান্ত নেয় সেখানে আগে যাবে, কারণ ওয়াটার ডেভিল যেখানে পানি বেশি থাকে সেখানেই যাবে, এটাই স্বাভাবিক। হাব আবারও কেডিকে বাহিরে রেখে সেই সুইমিং পুলের ভেতরে ঢুকে। সেখানেও সে একই অবস্থা দেখতে পায়, সব পানির কল খোলা ছিল। হাব সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়, ওয়াটার ডেভিল এখানেই আছে। হাব আরও ভেতরে ঢুকে। সামনের সুইমিং পুলে সে একটি লাশ দেখতে পায়। সে চারদিকে দেখতে থাকে, চারদিকে কেউ ছিল না। হাব পুলের দিকে এগোয়, তখনই হঠাৎ ওয়াটার ডেভিল হাবের ওপর আক্রমণ করে। সেই ডেভিলটি হাবকে নিয়ে একেবারে পানির তলানিতে যায়। পানির গভীরে যাওয়ায় হাব শ্বাস নিতে পারছিল না, আবার ডেভিলও তাকে গলা চিপে ধরেছিল। হাব চেষ্টা করে ছুরি দিয়ে সেই ডেভিলের মাথায় আঘাত করতে, কিন্তু সে কিছুতেই ভালোভাবে তাকে মারতে পারছিল না। আস্তে আস্তে তার শ্বাস কমে আসে, সবকিছু অন্ধকার হয়ে যায়। ঠিক তখনই হাব আবার উঠে। এখন সে ডেভিলকে একদম মাথায় মারতে সক্ষম হয়, আর সেই ডেভিল সেখানেই মারা যায়। প্রতিটি ডেভিলই মরার পরে তাদের দখল করা দেহতে আগুন লেগে যায়, তেমনি এই ডেভিলের দেহ পুড়তে থাকে। হাব সেখান থেকে বের হতে যায়, তখনই সে সেখানে পুলিশের গাড়ি দেখে। পুলিশ এসেছিল কারণ সেই সুইমিং পুলের সিকিউরিটি গার্ড কারোর ফোন ধরছিল না। হাব পুলিশ থেকে বাঁচার জন্য একটি আইডিয়া বের করে। সে তার ছেলেকে বলে সেখান থেকে গাড়ি নিয়ে সে যেন তার দাদির কাছে যায়। আর এদিকে ইমার্জেন্সি নাম্বারে ফোন দিয়ে বলে একটি ছেলে অনেক জোরে গাড়ি চালাচ্ছে, দেখে মনে হচ্ছে তার বয়সও কম। যার ফলে সেই এলাকায় থাকা পুলিশগুলো যারা সুইমিং পুলের এখানে ছিল তাদের সেই গাড়ি ধরতে যাওয়া লাগে। আর এই সুযোগে হাব সেখান থেকে বেঁচে বের হয়। অন্যদিকে লাকিকে দেখানো হয়, যে কিনা হাবের বাড়িতে আসে। সে হাবের মাকে বলে, হাবকে বলো কেডি এবং মারিয়ান থেকে দূরে থাকতে, না হলে তোমাদের এই ছবিগুলো পুলিশের কাছে দিয়ে দেব। সেখানে হাব এবং হাবের মার ছবি ছিল, যারা কিনা মনকে মারছিল। এই ছবিগুলো সেই ডিকির লোকটি তুলে দিয়েছে। এদিকে পুলিশ স্টেশন দেখানো হয়, যেখানে মারিয়ান কেডিকে ছাড়িয়ে নেয়। সে হাবের সাথে ঝগড়া লাগে, হাব কেন কেডিকে গাড়ি চালাতে দিয়েছে। মারিয়ান কেডিকে নিয়ে সেখান থেকে চলে আসে। তারপর হাবও চলে আসে তার বাসায়। হাবকে দেখা যায় বাসার সামনে গাড়িতে বসে তার বাসার পাশের জঙ্গলের দিকে তাকিয়ে কিছু ভাবছে। তখনই এক মাস আগের একটি সিন দেখানো হয়, যেখানে হাব একটি মহিলার লাশ মাটি চাপা দিচ্ছিল। আর এই সিনের মাধ্যমেই এই এপিসোডের সমাপ্তি হয়। তার মানে এই সিরিজে আমরা শুধু হাবের ডেভিল হান্টিং দেখব না, আমরা তার সেই বাজে অতীত সম্পর্কে জানব, যার কারণে হাব মরার পর নরকে গিয়েছিল। এই পর্যন্ত দেখে থাকলে নিশ্চয়ই হাবের এই সিরিজটি আপনার পছন্দ হচ্ছে। তাই এই সিরিজের পরবর্তী এপিসোডগুলো দেখতে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে শীঘ্রই।